এবার ইতিহাসের একটা পাঠ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। সেখানে রাজাদের গল্প আছে। মুখোমুখি যুদ্ধ করতে গিয়ে বন্ধুত্ব হয়ে গিয়েছিল সম্রাট আকবরের প্রধান সেনাপতি মানসিংহের সাথে বাংলার ঈশা খাঁর। সেই বন্ধুত্বের কারণেই আকবরের দরবার দিল্লি পর্যন্ত যেতে হয়েছিল ঈশা খাঁকে। স্বাধীনতা রক্ষার জন্য রাজ কর্মকর্তা কর্মচারী সহ ২৫০০ সৈনিকের ভরণ পোষণের দায়িত্ব নিতে হয়েছিল তাকে। সম্রাট আকবরের নির্দেশেই তাদের জন্য প্রয়োজনীয় রসদ সরবরাহ করতেন ঈশা খাঁ। তাদের থাকার জন্য আলাদা একটা জায়গাও বরাদ্দ হয়েছিল। সেই মানুষগুলোর সংখ্যা অনুযায়ী জায়গার নামও হয়ে যায় ২৫০০। সেটি এখন নারায়ণগঞ্জ জেলার ২৫০০ উপজেলা। একটা ইতিহাসের পাঠ বলতে গিয়ে এই ভূমিকার প্রায় পুরো অংশ শেষ, কিন্তু কি কারণে এই ইতিহাস বলা হলো এবং এই অনুষ্ঠান বা অনুসন্ধানের সাথে তার কি সম্পর্ক সেটাই বলা হলো না। চলুন অনুষ্ঠান শুরু করা যাক, দেখা যাক সেখানে আপনারা এই ইতিহাস বলার কারণ খুঁজে নিতে পারেন কিনা। শুরুতেই যুদ্ধের ইতিহাস আর এলাকার নামকরণের গল্প শুনেছেন, কিন্তু ওই রাজাদের গল্পের পরের সময়টাতেও ওই এলাকার মানুষের আধিপত্যের দ্বন্দ্বে নিজেদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষে লিপ্ত হওয়ার ইতিহাস আছে। ইতিহাসের পাঠ থাক, এবার বর্তমান সময়ের বাস্তব চিত্র দেখা যাক। মর্দাসাদি নামের এই গ্রামের দৃশ্য অন্য গ্রামগুলো থেকে আলাদা। চতুর্দিকে ফসলের ক্ষেত, এক কথায় চোখ জোড়ানো। গ্রামে ঢোকার মুখেই এই বটগাছ কালের সাক্ষী হয়ে আছে। সাক্ষী হয়ে আছে এই গ্রামের অনেক কলঙ্কিত ইতিহাসেরও। মর্দাসাদি গ্রামের আরও একটা নাম আছে, ডাকাইত্যা গ্রাম, মানে ডাকাতের গ্রাম। কারণ এই গ্রামের প্রায় ৯০% মানুষ পেশাগতভাবে ডাকাত ছিল। এই শিশুর বাবা জায়েদ আলী একজন পেশাদার ডাকাত ছিল। ডাকাতি করতে গিয়ে একদিন জায়েদ আলী গণপিটুনিতে মারা যায়। শিশুটির বড় ভাই কবিরও ডাকাতি মামলায় জেলে।
তোমার বাবা কই?
মারা গেছে।
কিভাবে মারা গেছে?
এমনি।
তোমার ভাই কই?
জেলে।
মর্দাসাদী ডাকাতের গ্রাম হয়ে ওঠার পেছনেও ইতিহাস আছে। গ্রামে দুটি প্রভাবশালী দল ছিল, একটা আফাজউদ্দিনের দল, আরেকটা রমিজউদ্দিনের। প্রত্যেক দলে শতাধিক সদস্য ছিল। দুই দলেরই অস্ত্রশস্ত্র বলতে ছিল ট্যাটা, জুত্তা, বল্লম, চাপাতি সহ আরও নানান দেশীয় অস্ত্র। ফজলুল হক আফাজউদ্দিনের দলে ছিল।
জমি লিয়া কিছু মারামারি করছি, বাড়ি লিয়ে মারামারি করছি।
প্রতিপক্ষ রমিজউদ্দিনের সাথে আফাজউদ্দিনের চাচা ভাতিজা সম্পর্ক। জমিজমা সংক্রান্ত কোন্দল নিয়ে এর সৃষ্টি। এই দুই দল প্রায়ই রক্তক্ষয়ী ট্যাটা যুদ্ধে জড়িয়ে পড়ত। এরকম এক যুদ্ধেই রমিজউদ্দিনের লাশ পড়েছে, আফাজউদ্দিন আছে কারাগারে, আর রমিজউদ্দিনের পরিবার এলাকা ছাড়া। গ্রামের লোকজন বলছে, আগে গ্রামে ডাকাতি হতো, এখন হয় না, এখন নাকি অনেক শান্তি।
এখন আল্লাহর রহমতে ভালো আছেন। যারা কুখ্যাত কথিত ডাকাত সর্দার, ডাকাত হিসাবে চিহ্নিত ছিল, এখন অস্তিত্ববিহীন। এখন আর এই ডাকাতিটা আমার এলাকায় ডাকাতির প্রবণতাটা নেই।
কার্য অনেক আম অনেক ইনশাল্লাহ তো খুব ভালো অনেক 5 বছর ধরে।
ভালো আসলে কতটা ভালো? প্রথম ভালো হতে পারে যে ডাকাতি একেবারে বন্ধ হয়ে গেছে, দ্বিতীয় ভালো হতে পারে যে ডাকাতি কমে গেছে, আর তৃতীয় ভালো এটা হতে পারে যে এলাকার লোকজন এমন অবস্থার সাথে একেবারে অভ্যস্ত হয়ে গেছে। শালন্দি মোল্লাবাড়ি, এ গ্রামের মোস্তফার বাড়িতে ডাকাতি হয়েছে এক সপ্তাহ আগে। মোস্তফার মা ডাকাতের ভয়ে এখনো রাতে ঘুমোতে পারে না।
উঠছি ভরা কানার জিনিস নিচে গা, গলার জিনিস নিচে গা, নিয়ে করলে উঠ লজাই করো তোর ভিতরে ডাক দিকে উঠতো। আমি কর না, আমি যাইতাম না, আমার শরীর থরে কাঁপতাছে। আর টাকা কোবাইলে যাইব না।
গতকাল রাতেও মোস্তফাদের পাশের বাড়িতে ডাকাত এসেছিল। আশপাশের লোকজন টের পেয়ে যাওয়ায় পালিয়ে গেছে।
ডাকাতের দল ওরা আনুমানিক 25 বা 30 জনের কম ছিল।
এই গ্রামের নাম সদাসদী। এই গ্রামের বউ শান্তি, স্বামী প্রবাসী, এক ছেলে নিয়ে শান্তি এই বাড়িতে একা থাকে। একদিন রেগে গিয়ে শান্তি তার ছেলেকে বাড়িতে আসতে নিষেধ করলে ছেলেটি আর ফেরেনি, কিন্তু ছেলের বেশে অন্য কেউ ঢুকেছিল বাড়িতে।
ছেলে নাই, কিন্তু আমি ছেলের শব্দ শুনছি। আলমারি সালমারি ভাঙতে লইছিল, পরে চাবি টাবি ডালদা দিয়ে দিছি। কয়ে তোরা মারতাম না, যদি বড় করে শিক্ষা দেস তো তোরা মারমু।
এই সদাসদীর মানুষ প্রতিদিনই ডাকাত আতঙ্কে থাকে, কারণ ডাকাতদের জন্য এই গ্রামটি একটা সুবিধাজনক জায়গা। এই পুকুরের অর্ধেক আড়াইহাজারে আর অর্ধেক নরসিংদীতে।
কইরা নরসিংদী তো পুলিশ ওইখানে দাঁড়া থাকে, তাদের দাও করে আর নরসিংদীর দিকে আসে না। আর নরসিংদীর পুলিশ এখানে আসতে আসতে তাদের কাজ শেষ।
তালাশ টিম 2500 এলাকায় ছিল 3 রাত। সেই 3 রাতেই 2500-এর বিভিন্ন জায়গায় ডাকাতি হয়েছে। প্রথম রাতে জালাকান্দির রাস্তায়, দ্বিতীয় রাতে বাঘানগরের একটা বাড়িতে, আর তৃতীয় রাতে ছনপাড়ায় একটা বাসে ডাকাতি হয়েছে। চলে আসার পরও প্রায় প্রতিদিনই ওই এলাকার বিভিন্ন জায়গায় ডাকাতির খবর এসেছে আমাদের কাছে। এবার একটু আগে আপনারা যে গ্রামে একটা ডাকাতির ঘটনার কথা শুনেছেন, সেই গ্রামে আবার যেতে হবে তালাশ টিমকে, তবে এবার রাতে। জালাকান্দি কবরস্থান এলাকা 2500-এর এই রাস্তায় সবচেয়ে বেশি ডাকাতি হয়। এখানে একটা পুলিশ চেকপোস্ট আছে, যেদিকে পুলিশ থাকে ডাকাতরা তার বিপরীত দিকে অবস্থান নেয়।
ওই জন্য বাতি জ্বালাই দিয়েছি
ওই বাতি জ্বালাই দিয়ে চলছে না কবরস্থান, ওখানেই মানে অকারেন্স হয়।
আমরা 6টার সময় আসতে উপায় নেই।
ডাকাতের ভয়ে সদাসদি গ্রামে রাতে পাহারা দেয়া হচ্ছে। এরা গ্রামের বেতনভুক্ত পাহারাদার। গ্রামের সবাই মিলে তাদের নিয়োগ করেছে। রাত 11:30। সদাসদির সেই পুকুর পাড়ের দিকে তালাশ টিম। পাহারাদারও গ্রামের ওই অংশে যায় না, কারণ সেই জায়গাটা নাকি রাতে ভয়ঙ্কর। পুকুরের শেষ প্রান্তে কয়েকজন আছে মনে হচ্ছে, 5 জন। এত রাতে এখানে কি করে এরা? বিষয়টা সন্দেহজনক।
বাড়ি এলো, আমরা বসে এলো, ভালো লাগতেছে, নীরব জায়গা,
আদমশুমারি বা কৃষি শুমারির মতো আরো অনেক শুমারি বা গণনার নামের সাথে আপনারা পরিচিত, কিন্তু 2500 থানার পুলিশকে করতে হয়েছে ডাকাত শুমারি। সেখানে মোট গ্রামের সংখ্যা 69, কিন্তু সেই 69টি গ্রামেই ডাকাত আছে 317 জন। 2014 সালের সেপ্টেম্বরে নারায়ণগঞ্জের 2500 উপজেলায় হয়ে গেছে ডাকাত শুমারি। সেই শুমারিতে 2005 থেকে 2014 সাল পর্যন্ত যাদের বিরুদ্ধে ডাকাতির মামলা আছে তাদের হালনাগাদ তালিকা তৈরি করা হয়েছে। তালিকায় সর্বোচ্চ 73 জন ডাকাত মর্দাসাদি গ্রামের, জোগাড়দিয়ায় 27 জন, উচিতপুরায় 23, কল্যাণদিয়ার উদয়দিতে 12 জন করে ডাকাতের নাম আছে। এরকম 69টি গ্রামে মোট 317 জনের দীর্ঘ তালিকা করেছে 2500 থানা পুলিশ। অন্য এলাকা থেকে 2500-এ ডাকাতি করেছে এরকম 72 জনের নাম আছে। এই তালিকার কেউ কেউ মারা গেছে, কেউ ডাকাতি ছেড়েছে, কেউ বা বিদেশে চলে গেছে।
এই আড়াইহাজার এক সময় বিচ্ছিন্ন জনপদ ছিল, মানুষের আয়োন্নতির খুব একটা পথ ছিল না এবং ভৌগোলিক কারণে এই জায়গাগুলি ছিল খুবই নিরাপদ। এই যে ওই অভয়ারণ্যটা এইভাবে তৈরি হয়েছে, ওরা মনে করছে এইটাই তাদের জন্য ভালো পেশা। পরবর্তী সময়ে কিছু কিছু রাজনৈতিক প্রশ্রয়ও পাইছে ওরা।
তালিকায় সবচেয়ে বেশি মামলা যার বিরুদ্ধে সে মোক্তার ডাকাত। কিছুদিন আগে ডাকাতি করতে গিয়ে গণপিটুনিতে মারা গেছে। ছাদু, বাড়ি মর্দাসাদি গ্রামে। একসময় আড়াইহাজার আর আশেপাশের এলাকার কুখ্যাত ডাকাত ছিল। ডাকাতির টাকা ভাগবাটোয়ারা নিয়ে দ্বন্দ্বে অন্য ডাকাতদের হাতে খুন হয়েছে। মতিন ওরফে মতি ডাকাত, মর্দাসাদির হোসেন আলীর ছেলে, কুখ্যাত ডাকাত সর্দার। আড়াইহাজার ও আশেপাশের এলাকার বড় বড় ডাকাতিতে এখন নেতৃত্ব দিচ্ছে মতি। রফু আড়াইহাজারের ডাকাত সর্দার। এই রফু ডাকাতের অধীনে প্রায় 20 থেকে 25 জন ডাকাত কাজ করে। মুকুল, জোগাড়দিয়া গ্রামের কাবিল মেম্বারের ছেলে মুকুল এখন আড়াইহাজারের মানুষের জন্য সবচেয়ে বড় আতঙ্ক। সর্বশেষ কয়েকটি বড় বড় ডাকাতির ঘটনায় নেতৃত্ব দিয়েছে মুকুল ডাকাত।
যে আড়াইহাজার শুনলেই ভালো কোনো পুলিশ অফিসার আসে না, যারা আসে তার নাম শুনে ভয়ে থাকে। রাত্রেবেলায় ডিউটিতে বার হয়, কিন্তু ডাকাতি ধরার জন্য তেমন চেষ্টা করে না। আসলে একটা সময় ডাকাত আড়াইহাজারে ছিল, এখন কিন্তু ডাকাতি অনেকটা কমে আসছে।
আগেই বলেছিলাম তালাশ টিম সেখানে 3 রাত অবস্থান করেছিল, আর সেই 3 রাতেই ওই এলাকার বিভিন্ন জায়গায় ডাকাতি হয়েছে। এবার তালাশ টিম ডাকাতি হয়ে যাওয়া একটা বাড়িতে যাবে। কথা হবে সাবেক ডাকাত সর্দার জুলহাসের সাথেও। আড়াইহাজারের বাঘানগর গ্রামের হজরত আলীর বাড়ি। গতরাতে এই বাড়িতেই ডাকাতি হয়েছে। ডাকাতির এক পর্যায়ে বাড়ির লোকজন টের পেয়ে যায়। সংঘর্ষ বাদে ডাকাত দল আর বাড়ির লোকজনের মধ্যে। ডাকাতের অস্ত্রের আঘাতে হজরত আলীর নাক জখম হয়।
ও দরজা ভেঙে চার পাঁচজন ঢুকছে, কয় একটা রাও করিস তা, চুরি গিরি বড় বড় তো।
হজরত আলীর কাছ থেকে ডাকাতও পার পায়নি। ডাকাতের রক্তও হজরত আলীর মুখে এখনো লেগে আছে।
আমি মরে গেলে যাবো গা, দুইটা ফ্লার এত কোপাই বাড়া জোয়ান মানুষ। এরপরে কাশি দা ও বাইরের বাতিটা লাগাইল, পরে আমি আবার কমতা এত ডাবছে।
এবার আমরা একজন ডাকাত সর্দারের গল্প শুনব। এক সময় নাকি আড়াইহাজারে তার উপর আর কোনো ডাকাত ছিল না। ডাকাতি করেছে 20 বছর, জেল খেটেছে 12 বছর, এখন নাকি ভালো হয়ে গেছে।
3টা কেজি জন্য তো 3টা কেজি হাজিরা তো মাছ হয়, তো 200 করে টাকা খরচ লাগে, 600 টাকা খরচ লাগে, খামোই নাই 600 টাকা ব্যাগের হাজির হয়ে দিব। তো ডাকাতি ছাড়া আর কি উপায় আছে? অনেক তো যারা ডাকাতি করে আর তো ডাকাত বলতে বলা যায় না, কারণ ডাকাতের ধর্ম মানুষকে মারা, অত্যাচার করা মানুষের কাজ না, ডাকাইতের কাজ না। ডাকাইতের কাজ হইলো হয়তো ঘরে লুটে নিবা, লুটে লয়ে যাও, অসুবিধা নাই। হ্যাঁ, সময় আমরা অস্ত্র ব্যবহার করতাম,
কি কি ধরনের?
রাইফেল, স্টেনগান সবই ব্যবহার করতাম।
সবাই ব্যবহার করতেন। এগুলো কই পেতেন?
পুলিশের হাত লইতাম,
পুলিশের কাছ থেকে ধার নিতেন নাকি ছিনিয়ে নিতেন?
ছিনাই নিতাম।
এই ডাকাতের কাছ থেকে তাহলে ভালো জিনিসই জানা গেল, ডাকাতেরও নাকি ধর্ম আছে। সেটা কি এমন ধর্ম যা মানুষের সর্বস্ব লুট করে নিতে সমর্থন দেয়? 4 মিনিট পর আসছে। ২৫০০ এলাকার সবচেয়ে আতঙ্কের জায়গার নাম নাকি কালাপাহাড়িয়া ইউনিয়ন। শুধু ডাকাতি নয়, সেখানে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে গড়ে উঠেছে ভিন্ন ভিন্ন শক্তিশালী বাহিনী। সেই বাহিনীগুলো নাকি অহরহই বন্দুক যুদ্ধে লিপ্ত হয় আর লাশ পড়ে অনায়াসে। গন্তব্য কালাপাহাড়িয়া। ২৫০০ উপজেলার এই ইউনিয়নের চতুর্দিকে মেঘনা নদী, মূলত অনেকগুলো চর নিয়ে কালাপাহাড়িয়া। এখানে রক্তক্ষয়ী সংঘর্ষের কারণ আধিপত্য বিস্তার, পারিবারিক দ্বন্দ্ব আর বেশিরভাগ সময় তুচ্ছ ঘটনা। মর্দাসাদি বা জোগাড় দেওয়ার মতো এ এলাকায় ডাকাত উৎপাদন হয় না, কিন্তু দিনে দুপুরে গুলি বিনিময় হয় বিভিন্ন বাহিনীর মধ্যে। সেই সংঘর্ষে কেউ কেউ লাশ হয়। পুলিশও নাকি ভয় পায় এই এলাকায় আসতে।
পুলিশে ফোন দিলে পুলিশ ভয় পায়। আর পুলিশ ভয় পাওয়ার কারণ আছে, কারণ পুলিশ আপনার যেই কয়েকবার দুর্ধর্ষ অভিযানে আসছে, উল্টো এরাই মাইর খেয়ে গেছে।
কালাপাহাড়িয়ায় এখন সবার উপরে স্বপন বাহিনী। নেতৃত্ব দেয় সাইফুল ইসলাম স্বপন। সে কালাপাহাড়িয়া ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান। এই বাহিনীর ভারী অস্ত্রের সংগ্রহ সবচেয়ে বেশি। বাহিনীর সেকেন্ড ইন কমান্ড সাত্তার। আরও আছে রুকু মেম্বার, রুবেল, খলিল, কমল, লিটন আর শাহজালাল। এদের প্রত্যেকেরই অপরাধের খতিয়ান দীর্ঘ।
আমার কোনো বাহিনী নেই। আর জয়নাল ওরা মাঝে মাঝে লাগে, ওরা একই গ্রামে, ওটা একই গ্রামের লোক। পত্নীচর তো আমার গ্রাম না, যেখানে বিভিন্ন সময় গ্যাঞ্জাম হয়, এটা কি আমার গ্রাম?
দ্বিতীয় অবস্থানে ডালিম বাহিনী। এ বাহিনীর নেতৃত্বে AKM Faizul Islam Dalim, second in command Joynal Abedin Joy, Abdul Jalil, Shafiqul Islam, Isakul Islam, Kalam, Yasin, Suman সহ ২০ থেকে ২৫ জন আছে ডালিম বাহিনীতে। আছে ১০ থেকে ১৫টি ভারী অস্ত্র।
আসলে বালু মহল যদি দুইটা পাশাপাশি একসাথে থাকে তাহলে স্বাভাবিক একটু সংঘর্ষ থাকেই।
শক্তির দিক দিয়ে তৃতীয় অবস্থানে মালেক বাহিনী। এই বাহিনীতে মালেকের সাথে আছে মুসা, আলম, সিদ্দিক সহ 10 থেকে 12 জন।
না, আমার সাথে আমি কোনো বাহিনী নাই, আমি এই ঝামেলা জমেলা আপাতত মানে আবার বন্ধ রাখছি আর কি।
অতীত থেকে বর্তমান আগ্রাসী ইতিহাসের ধারা অব্যাহত। গত 25 জানুয়ারি নরসিংদীতে গণপিটুনিতে নিহত হলো 7 জন ডাকাত। সেই 7 জনের মধ্যে 4 জনের বাড়ি আবার আড়াইহাজার এলাকায়। 26 জানুয়ারি 2015 নরসিংদীর সদর উপজেলার ভাটপাড়া গ্রামে ডাকাত সন্দেহে 7 জনকে পিটিয়ে হত্যা করেছে এলাকাবাসী। সে গ্রামের একটা বাড়িতে একদল ডাকাত ঢুকলে বাড়ির লোকজন চিৎকার শুরু করে। পরে স্থানীয় পাহারাদাররা মসজিদের মাইকে গ্রামে ডাকাত পড়ার ঘটনা জানালে ডাকাত দলকে ঘিরে ফেলে এলাকাবাসী। ঘটনাস্থল থেকে ডাকাত দলের এক সদস্য রহিম মিয়াকে আহত অবস্থায় আটক করে পুলিশ। আব্দুর রহিমের বাড়ি আড়াইহাজার উপজেলার কালাপাহাড়িয়া ইউনিয়নে। শুধু রহিম নয়, নিহত 7 জনের 4 জনেরই বাড়ি আড়াইহাজার উপজেলায়। তার মধ্যে একজন শোভারামপুর গ্রামের আব্দুর রহমানের ছেলে আলী হোসেন। আলী হোসেনের বাড়িতে তালাশ টিম। বৃদ্ধ বাবা বাড়িতে একা। এই বয়সেও অন্যের জমিতে কাজ করে জীবন চালায়, থাকে তার বড় ছেলের সাথে। নিজের সন্তান ডাকাতি করতে গিয়ে মারা যাওয়ায় কোনো আফসোস নেই তার। সেজন্যই হয়তো ছেলের লাশও আনতে যায়নি।
মানে আমি কাছে যাই নেই, আমি ডর, আমি যাই নেই কাছে। আমার টেয়া পয়সা আনতে লাগে বলে আনতে, তো আমি খুঁজে বেঁচে খাইতে, আমি টেয়া তুমি করতে আমি হ্যাঁ আনি নেই।
বহু মানুষকে আতঙ্কের মধ্যে রাখলে, বহু মানুষের সর্বস্ব ডাকাতি করে নেয়ার পর এমন পরিণতি হলে তবে পরিবারও মুখ ফিরিয়ে নেয়। না হলে ভাই ভাইয়ের লাশ আনতে যাবে না কেন? সন্তানের লাশ আনতে বাবা যাবে না কেন? আবারও মর্দেশাদি ও জোগাড়দিয়া গ্রামে যাবে তালাশ টিম, এবার রাতে, সাথে আড়াইহাজার থানা পুলিশ। উপজেলা থেকে প্রায় 7 কিলোমিটার দূরে মর্দেশাদি ও জোগাড়দিয়া গ্রাম। জোগাড়দিয়া গ্রামে নেমে প্রথমেই কুখ্যাত ডাকাত মুকুলের বাড়িতে তালাশ টিম। কথা হলো মুকুল ডাকাতের বাবা কাবিল মেম্বারের সাথে।
আমার লোক যোগাযোগই নেই।
তা আপনি এলাকার একজন মেম্বার, আপনার ছেলে ডাকাতি করে, এটা কেমন হলো বিষয়টা?
সন্তান কুপথে গেলে প্রত্যেক পিতারই হয়তো এভাবে মাথা নিচু হয়ে যায়। মুকুল ডাকাতের বাড়ি থেকে এবার আরেক কুখ্যাত ডাকাত রফু ডাকাতের বাড়িতে। বাড়িতে কেউ নেই, দরজার সামনে কাঁটা দেয়া। রফু সপরিবারে পলাতক। রফুর কুকর্মের ফল ভোগ করতে হচ্ছে তার স্বজনদের।
মেয়ে লেখাপড়া করতেছে, আরেক মেয়ে লাগি বিয়া শাদি লেগে আইতাছে, ওই যে নাম শুনে এই দু জায়গা শরমের ব্যাপার না।
জ্যোৎস্নার বিয়ে আর পড়াশোনা দুটোতে বাধার সৃষ্টি করছে তার চাচা রফুর অপকর্ম।
পুলিশের আক্রমণ করে যে এই সময় আমার কাকার বিশ্রাইতে আসে, তারপর আবার ঘর টর ভাঙ্গা দিয়ে যায়, এগুলোতে ভয়ে আমার আর লেখাপড়ার সমস্যা হয়।
তালাশ টিম এবার এমন এক ডাকাতের বাড়িতে যাবে যে মর্দাসাদী গ্রামের বর্তমান সময়ের সবচেয়ে বয়স্ক ডাকাত, জাইক্কা ডাকাত। ডাকাতি তার পারিবারিক পেশা। তার বাবা লাল মিয়া ওরফে লাউল্লা ডাকাতদের সর্দার ছিল। গণপিটুনিতে মারা গেছে। দুই ছেলে খোকন আর মুক্তারেরও একই পরিণতি হয়েছে।
ডাকাতি করেন নাই কখনো? ডাকাতি না, একটা দুটো তো করছেনই, স্বীকার করছেনই।
না, ওই একটা দুইটা সব করছি,
হ্যাঁ, কি কি কোথায় কোথায় করছেন একটা দুটো ডাকাতি?
বিভিন্ন জায়গায় গিয়ে করছি আর কি।
আপনার ডাকাতের নেতা কে ছিল?
নেতা নাই, আমরা ডাকাতি করি না স্যার, চুরি করছি।
নেতা নাই? কয়জন?
এত কিছুর পরেও অনুতাপের কোনো রেশ নেই জাইক্কা ডাকাতের চেহারায়। এ কারণেই হয়তো মানুষ ডাকাত নামেই আতঙ্কিত হয়ে পড়ে। যদি স্বাভাবিক প্রশাসনিক প্রক্রিয়ায় ওই এলাকায় ডাকাত উৎপাদন বন্ধ না হয়, তবে সেই জায়গা এবং মানুষ সম্পর্কে বিস্তারিত গবেষণা হওয়া উচিত বলেই বিশ্বাস করে তালাশ টিম। আর সেই গবেষণার ফলাফলই হয়তো পরবর্তী করণীয় সম্পর্কে পথ দেখাবে। এবার যেতে হবে। আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না। পরবর্তী অনুসন্ধান শেষে তালাশ টিম আবারও এসে দাঁড়াবে আপনাদের সামনে। দর্শক, আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য এই অনুষ্ঠান। লিখুন এই ঠিকানায়। প্রযোজক তালাশ, Independent Television, 149 150, Tejgaon শিল্প এলাকা, ঢাকা 1208। ইমেইল করতে পারেন talash@independent24.tv এই ঠিকানায়। আপনার অনুসন্ধানী মনের দরজা জানালা খোলা রাখুন, কিছু বেরিয়ে এলে আমাদেরকে জানান। তালাশ টিম থাকবে আপনার সাথে।